আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার প্রতি অনুভূতি গল্পের তেরো নম্বর পার্ট। পারবে না দুলাভাইকে দেখতে, কেন যে আশা বলতে গেল আশাকে কাল কলেজেই ধরবো। পরের দিন কলেজে আশার সাথে দেখা হতেই আমি বললাম, আশা তুমি কাজটা ঠিক করো নাই, আপুকে কেন এসব বলছো? আশা বলল, আপু তোমার নামে উল্টাপাল্টা কথা বলছিল তাই। আমি বললাম, বলতো, এখন তো আপুর চোখে নিজের স্বামী আর আদরের বোন খারাপ হয়ে গেল। আশা রাগী কণ্ঠে বলল, তোমাকে নিয়ে এত খারাপ ধারণা ছিল তাতে কোনো সমস্যা নাই, এখন স্বামী আর বোন খারাপ হয়ে যাবে সেই চিন্তা করছো। আমাদের হাতে যদি প্রমাণ থাকতো তোমার আশা না করেই সবকিছু পরিষ্কার করে দিতাম। আমি বললাম, আশা শোনো, সব কিছুতে জয়ী হতে হয় না, কিছু ত্যাগে অসামান্য প্রশান্তি পাওয়া যায়। আমি সেই আনন্দ, সেই প্রশান্তি খুঁজে পাচ্ছি, ভোগে নয়, ত্যাগেই শান্তি। আশা বলল, অবশ্য ঠিক আছে, কিন্তু তোমার মতো তো কেউ এমন ত্যাগ করবে না, অন্য কেউ হলে হয়তো করতোও না। আমি বললাম, এই পৃথিবীতে অনেক মহান মানব আছে যারা মানুষের ভালোর জন্য নিজের জীবন ত্যাগ করে দিয়েছে, আমি তো সামান্য একটা ত্যাগ করেছি। আশা বলল, বুঝেছি, তোমার সাথে কথাই পারবো না, ক্লাস করবা না চলো। আশা কথা না বলে ক্লাস করতে চলে গেল। রিমি আজও কলেজে আসে নাই। ক্লাস শেষ করে বাসায় চলে গেলাম। তারপর ফিরে এসে আঙ্কেলের অফিসে। অফিসে একটা বড় ভাই আছে, রাতুল বলে নাম, তবে আমাকে অনেক ভালোবাসে। কোনো কাজে আটকে গেলে রাতুল ভাই দেখিয়ে দেয়। কাজের ফাঁক পেয়ে রাতুল ভাইয়ের কাছে ছুটলাম। রাতুল ভাই আমাদের অফিসের এক বড় আপুকে ভালোবাসে, কিন্তু বলতে পারে না। রাতুল ভাই একটু চাপা স্বভাবের লাজুক টাইপের ছেলে। ভাইয়ার সাথে কথা বললেই মনে আনন্দ লাগে, তাই প্রতিদিন সুযোগ পেলেই চলে যাই ভাইয়ার কাছে। রাতুল ভাই ফ্রি হলেও আমার কাছে চলে আসে। আমি বললাম, ভাইয়া কি করছেন? রাতুল ভাইয়া কাগজে কি যেন লিখছে। রাতুল ভাই, আরে অনিক আসো বসো, কি করছেন? আজ নীলাকে প্রপোজ করব। রাতুল ভাইয়ার কথা শুনে আমি তো অবাক, যেই ভাই নীলা আপুর সামনে দাঁড়াতে পারে নাই উনি নাকি প্রপোজ করবে, কেমনে সম্ভব? মজা করে বললাম, ভাইয়া সবকিছু ঠিকঠাক আছে তো? রাতুল ভাই বলল, দেখ লেখাটা কেমন হচ্ছে। আমি বললাম, চোর রোম, এটা পড়ার পর নীলা আপু আপনার লেখার প্রেমে পড়ে যাবে নিশ্চিত। খুশিতে বলল, সত্যি? রাজি হলে যা খেতে চাইবি সব পাবি। লেখা তো শেষ, কখন দিবা? ওই যে আপু ফ্রি মনে হচ্ছে, যাও এখনই দিয়ে আসো। নীলা আপু রাতুল ভাইয়ের সামনের টেবিলে বসে। রাতুল ভাই বলল, ওকে যা দিয়ে আয় তুই। রাতুল ভাইয়ের কথা শুনে মাথায় কি যেন পড়ল। আমি বললাম, কেন আমি কেন, তোমার প্রেমিকা তুমি দিয়ে আসো। রাতুল ভাই বললেন, আমি কি করে দিব, আমার তো লজ্জা করে, আর তুই ছোট আছিস, সমস্যা কি? আমি বললাম, ভাই আমি ছোট, বয়সে বেশি হলে নীলাপুর থেকে দুই বছরের ছোট হব, আর নীলাপু যদি মাইন্ড করে আঙ্কেলকে বলে দেয় আমার কি হবে, বুঝতে পারছেন? রাতুল ভাই বলল, আরে কিছু মনে করবে না, তোকে তো অফিসের সবাই ছোট ভাই বলে ডাকে, আর নীলার সাথেও তোর ভাব ভালো, কাজটা তোকেই করতে হবে। আমি বললাম, ভাই মাফ করেন, আমি পারবো না, আঙ্কেল জানতে পারলে বাসা থেকে বের করে দিবে। রাতুল ভাই বলল, অনিক তোকে ছাড়া আর কাউকে দিয়ে দেওয়া সম্ভব না, নীলা তুই ছাড়া অফিসের কারোর সাথে তেমন কথা বলে না, প্লিজ হেল্পটা কর। আমি বললাম, আচ্ছা এত করে যখন বলতেছেন যা হওয়ার হবে, দেন। উত্তেজিত হয়ে বলল, ধন্যবাদ অনিক। কাগজটা নিয়ে নীলাপুর কাছে গেলাম।
আমি ভয়ে ভয়ে, আপু আসতে পারি? নীলা আপু হাস্যোজ্জ্বল মুখ নিয়ে বলল, আরে অনেক তুমি আসো। কাগজটা দেওয়ার পর সেই হাসিটা থাকে কিনা কে জানে। আপু কেমন আছেন? কাগজের কথা বলতে হাঁটু কাঁপছে। ভালো। অনেক কিছু বলবা? নীলা আপু হয়তো বুঝতে পারছে। না মানে এটা আপনার জন্য, কাগজটা হাতে দিয়ে বললাম। নীলা আপু বলল, কি এটা? আমি ভয় নিয়ে বললাম, প্রেমপত্র। হ্যাঁ অথবা না বলবেন, দয়া করে আঙ্কেলকে বলবেন না প্লিজ। আঙ্কেল জানতে পারলে অফিস থেকে প্লাস বাসা থেকে বের করে দিবে। নীলাপু চিন্তার ভাব নিয়ে বলল, তুমি আমাকে প্রেমপত্র দিচ্ছ? না মানে আমি কিছু বলতে পারি নাই। দাঁড়াও, কথা পরে বলো, আগে পড়ে দেখি কি লিখছো। নীলা, আমি আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু লজ্জার কারণে বলতে পারছি না। আমার মনে অনেক ভয়, আপনি রাগ করেন কিনা। নীলা আপু একটু পরে আমার দিকে তাকালো। আমি অপরাধীর মতো দাঁড়িয়ে আছি। তবে আর সাহায্য গিয়ে বলে দিলাম, এখন আপনি আমার ভালোবাসার মূল্য দিবেন নাকি দিবেন না, এটা আপনার ব্যাপার। আপু আবার আমার দিকে তাকালো। আমি বললাম, আপু শেষ করেন। নীলা আপু বলল, শেষ করতে হবে না, যা বুঝার বুঝে নিয়েছি। আমি বললাম, এখন কি ধরে নিব প্রেমটা হচ্ছে? আচ্ছা একটু ভেবে বলছি। আপু দেখছি রাগ করে নাই, তার মানে রাতুল ভাইয়ার প্রেমটা হচ্ছে। আচ্ছা তাহলে আমি এখন যাই। আমি যাওয়ার জন্য পা বাড়ালাম। নীলা আপু বলল, অনেক শোনো, ভাবা হয়ে গেছে, আমি রাজি। রাতুল ভাইয়ার প্রেমটা হয়ে গেছে। দৌড়ে চললাম রাতুল ভাইয়ার কাছে, বিরিয়ানি খাবো আজ। ভাইয়া কাজ হয়ে গেছে, নীলা আপু রাজি হয়ে গেছে, এখন আমি যা চাই তাই খাওয়াবা। আমার কথা শুনে রাতুল ভাই যেন আকাশে উঠছে। বলিস কি নীলা রাজি হয়ে গেছে? আজ ইনভাইট কর, রাতে খাবার খেতে খেতে কথা বলবো। বুদ্ধিটা খারাপ দেয়নি। নীলা আপু সামনের টেবিলে থেকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। এদিক দিয়ে রাতুল ভাইও দিশেহারা। নীলা আপুকে রাত আটটায় একটা রেস্টুরেন্টে ইনভাইট করলাম, আমিও খাবার খাবো আর রাতুল ভাইয়া নীলা আপু প্রেম করবে। ভালো লাগছে কারোর প্রেমে ঘটক হয়ে। রাতে চলে গেলাম রেস্টুরেন্টে খাবার খাবো আর রাতুল ভাইয়া নীলা আপুর প্রেম দেখবো। নীলা আপু আগেই বসে আছে, রাতুল ভাইয়া হয়তো সাজগুজে ব্যস্ত। ফোন করলাম, বললাম নিচে আছে, আসছে। আমি আপুর সামনে বসতে বসতে বললাম, হাই নীলা আপু, কেমন আছেন? একটু দেরি হয়ে গেল, রাগ করেননি তো? নীলা আপু বলল, ভালো, তুমি? আমি তো খুবই ভালো, আপনি প্রেমে রাজি হয়েছেন। আমি তো আজ পেট ভরে যা ইচ্ছা খাবো, রাতুল ভাইয়ার পকেট ফাঁকা করব। অনেক তুমি আমাকে আপনি করে না বলে তুমি করে বলবা। আর আপু, আপুর কথা মাঝখানে রাতুল ভাইয়া চলে আসলো। রাতুল ভাইয়া বলল, হাই নীলা, কেমন আছো? নীলা আপু বিরক্ত ভাব নিয়ে বলল, ভালো, আপনি? রাতুল ভাইয়া বলল, ভালো, বসতে পারি? আমি বললাম, বলার কি আছে, বসেন। মুখ চেপে নীলা আপু বলল, রাতুল ভাইয়া এখানে আসার কি দরকার ছিল? আপুর কথা শুনে কেমন যেন মনে হলো। হে এভরিওয়ান, মানে এই সিনটুকু যে এতটা হাসির, মানে আমি হাসতেছি আর বলতাছি। দেখা তো রাতুল ভাইয়ের সাথেই করবে, আমি নয় কাবাব মে হাড্ডি। তবে রাতুল ভাইকে কেমন মনে করছে চিন্তায় পড়ে গেলাম। রাতুল ভাইয়া বলল, তোমরা কিছু অর্ডার করো নাই? আমি বললাম, আপনার জন্য অপেক্ষা করছিলাম ভাইয়া। তবে নীলা আপুর মুখে বিরক্তি ভাব। রাতুল ভাইয়া উঠে গেল। আচ্ছা তোমরা বসো, আমি খাবার অর্ডার দিয়ে আসছি। রাতুল ভাইয়া উঠে গেল। অনেক, এটা কি হলো? রাতুল ভাইয়া এখানে কেন? নীলা আপুর কথায় কিছু গোলমাল লাগছে। আমি বললাম, কি বলেন আপু, রাতুল ভাইয়া তো আমাদের ইনভাইট করছে।
বলছে আপনি প্রেমে রাজি হলে আমি যা চাইবো তাই খেতে দেবে। বুঝলাম না, প্রেম করবা তুমি, রাতুল ভাই খাওয়াবে মানে? নীলা আপুর কথা শুনে মাথায় আকাশ ভেঙে পড়ল। তো এভরিওয়ান, নেক্সট পার্ট চাইলে একটু বেশি বেশি কমেন্ট করুন আর একটু বেশি বেশি কপিলিং করে দিও। আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।